আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের গৌরনদী উপজেলা BNP র দুই পক্ষের মধ্যে রোববার দুপুরে গৌরনদী বাসস্ট্যান্ডে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে।
গৌরনদী স্ট্যান্ডে আজকে পাঁচ তারিখের প্রোগ্রাম নিয়ে শুনছি গ্যাঞ্জাম ঝামেলা হইতেছে। তো সেই সূত্র ধরে আমার কাছে ফোন আসছে পর আমি আশুবাড়ি থেকে গৌরনদীর উদ্দেশ্যে যাওয়া দিছি। পর লোকাল কাউন্টার ওইখানে বৈশা জামান শরীফ, জসিম শরীফ এবং হান্নান শরীফ সে নিজে সে আমার কলার ধরছে, সে আমার গায়ে হাত দিছে, সে আমার থাপড় দিছে, একটা লাথি দিয়ে ফেলাই দিছে, পর হুন্ডার উপর থেকে আমার টানতে প্রথম ফেলাই দিছে,
এতে উভয় পক্ষের দশ জন আহত হয়। গুরুতরভাবে আহতদের গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
মিটিং শেষ হয়, থানা BNP সভাপতি তিনি মিটিং শেষ করে দেন। শেষ করার পরে আমরা শান্তিপ্রিয়ভাবে বের হচ্ছিলাম, তখন আবার থানা BNP র সদস্য সচিব জয়সেজা হান্নান এবং উপজেলা BNP র আহ্বায়ক সলম বিপ্লব সহ আমাদের উপর অতর্কিতভাবে হামলা হামলা করে।
মারধর করছে। যে ঠিক যেরকম আমি মনে হয় ছাত্রলীগের লোক, তারা BNP র লোক, এরকম ভাবে আমার গায়ে হাত দিছে, অতর্কিতভাবে আমাকে পিটাইছে, লাইতেছে। এক দুই একটা আমার মায়ের বয়সী লোক তারা আমার জড়াই ধরছে, তারপর আমি আল্লাহ তাদের উসিলে আমাকে আল্লাহ আজকে ফেলাই দিয়ে গেছে, বাঁচাই গেছে।
স্থানীয় লোকজন, আহত ও পুলিশ জানান, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়ন দিবস উপলক্ষে আগামী পাঁচ আগস্ট গৌরনদী উপজেলা পৌর BNP ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি ও আলোচনা সভা করার প্রস্তুতি সভা ছিল রোববার সকাল এগারোটায়। গৌরনদী বাসস্ট্যান্ড অডিটোরিয়ামে সভা শুরু হলে সভায় দাওয়াত না পাওয়া গৌরনদী উপজেলা BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বদিউজ্জামান মিন্টু ও পৌর BNP র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন রাজা সভায় দাওয়াত না পাওয়ার কারণ জানতে চান। দুপুর বারোটার দিকে এ নিয়ে মিন্টুর সাথে উপজেলা BNP র সদস্য সচিব জহির সাজ্জাদ হান্নান শরীফের কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনায় ঘটে। এ খবর ছড়িয়ে পড়লে প্রতিপক্ষ সদস্যরা লাঠিসোঁটা ও ধারাল অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে জড়িয়ে পড়ে।
শান্তিপ্রিয়ভাবে আমরা যারা দল করতে চাই, আমরা যারা জনগণের সেবা করতে চাই, সশস্ত্র অবস্থার মধ্যে বদিউজ্জামান মিন্টু উপজেলা BNP সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার ভাগ্না সবুজ, তার আর এক ভাগ্না শামীম, তার আর এক ভাগ্না রাজীব এবং হাতুড়ি ছিল রমজান ওর হাতে, তারপরে হৃদয় করে একটা ছেলে ছিল ওর হাতে পিস্তল ছিল, আরো ওইখানে আরো যারা ছিল, এই কথার ইন্ডিভিজুয়ালি তো হামলা করা হয়েছে। আমরা সিনিয়র যারা আমরা পেছনে ছিলাম, আমাদের সামনে জুনিয়ররা ছিল। আমি আমার চোখ দিয়ে আমি যা দেখেছি আমি এটা নাম বললাম।
এতে উভয় পক্ষের দশ জন আহত হয়। এ সময় গৌরনদী বাসস্ট্যান্ড এলাকায় পথচারী ও ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। পুলিশ ঘটনাস্থল পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনেন।
গৌরনদীতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গৌরনদী মডেল থানার officer in charge O C Mohammad Tarikul Islam বলেন, সভায় চলাকালে হাতাহাতির ঘটনাকে কেন্দ্র ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় এখনও কোনো পক্ষ অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।